নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শাশ্বত জন্মদিনের অনুষ্ঠানে। আর আজকের ভিডিও থাকবে শাশ্বত জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন। এখানে সবাইকে শাশ্বত স্বাগত জানাচ্ছে। আমরা মেন গেটে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে চলে এসেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন স্টেজটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি টিফিন করতে। লুচি আলুর দম বোঁদে দিয়ে টিফিনটা বেশ জমে গেল। তারপরে চলে গেলাম কফি স্টলে, এখান থেকে একটু কফি খেয়ে নিলাম। আর এইদিকে শাশ্বত মা বাবার সাথে সুন্দরভাবে রেডি হয়ে বসে পড়েছে। আর ইতিমধ্যেই সমস্ত আত্মীয়রা চলে এসেছে, দেখতে পাচ্ছেন সব ভাইরা আমরা একসাথে দাঁড়িয়ে আছি। আর এখন শাশ্বত দাদুর কোলে আনন্দ করছে। আর তারপরে আরও সকলের সাথে দেখা হয়ে গেল। এখন সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন ভেতরটা কিন্তু বেশ সেজে উঠেছে, সবাই মিলে একসাথে আছি আমরা। আরও সবার সাথে দেখা করে চলে এলাম কেক কাটার দিকে। আর দেখুন কি বড় একটা সুন্দর কেক শাশ্বতর জন্য। এদিকে শাশ্বত সব বন্ধুদের সাথে এবং পরিবারের সকলের সাথে কেক কাটতে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে কেক কাটা শুরু হয়ে গেল। সবাই মিলে আমরা ওকে অভিনন্দন জানালাম। ওকে অভিনন্দন জানিয়ে চলে এলাম প্যান্ডেলে দুপুরে খাবারের জন্য। আর মেনুগুলো দেখেই বুঝতে পারছেন দুপুরের খাওয়াটা কিন্তু বেশ জোরদার ছিল। সব মিলিয়ে শাশ্বত জন্মদিনের অনুষ্ঠান আয়োজন কেমন ছিল তা অবশ্যই জানাবেন।